Hello everyone, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো নরওয়ে নিয়ে। আপনারা আসলে অনেকেই আমাকে বলছেন যে ভাই নরওয়ের ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলেন, নরওয়ের আইএলটিএস রিকোয়ারমেন্ট, নরওয়েতে পিআর বা টিউশন ফি কাজ করে ম্যানেজ করা যাবে কিনা, বা হচ্ছে নরওয়েতে আসলে কিভাবে পিআরটা পাওয়া যায় পড়াশোনা শেষ করে, কোন কোর্সগুলো নরওয়েতে অনেক ভালো। এই বিষয়গুলো কিন্তু আপনারা কিন্তু বারবার আমাকে কমেন্ট করতেছেন বা বারবার আমাকে ইনবক্সে জানতে চাইতেছেন যে ভাই নরওয়ে নিয়ে আর একটু বলেন। সো আজকের এই ভিডিওটা তাদের জন্য যাদের নরওয়ে নিয়ে একটু কনফিউশন আছে, আসলে তারা নরওয়েতে আসবে কিনা বা নরওয়েতে হাই টিউশন ফি দেওয়া তাদের জন্য কতটা যুক্তিসঙ্গত। সো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন বা পুরাতন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু স্টাডি ইন ইউরোপ প্লাস হচ্ছে অন্যান্য দেশগুলো নিয়ে কিন্তু আমি কথা বলি এবং অন্যান্য দেশের opportunities, tuition fees, PR, part time job সব কিছু, স্কলারশিপ, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি রেগুলার ভিডিও আপডেট দিতে থাকি। সো আপনারা যারা বিদেশে পড়াশোনা করতে আসতেছেন এবং এই বিদেশের পড়াশোনার সিস্টেম বা টিউশন ফিস বা পিআর সম্পর্কে জানতে চান, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো চলেন শুরু করা যাক। আর নরওয়ে হচ্ছে ইউরোপের একটা অন্যতম ধনী কান্ট্রি এবং এই দেশটা কিন্তু হচ্ছে আপনার তেল, গ্যাস ইত্যাদি শিল্পের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট, তেল, গ্যাস এবং মৎস্য শিল্পের উপর বেশি ডিপেন্ডেন্ট। এই দেশটা কিন্তু ইকোনমিক্যালি অনেক বেশি স্ট্রং এবং এই দেশটা কিন্তু one of the richest country বলা যায় ইউরোপের ভিতর এবং এই দেশের কিন্তু ইনকাম কিন্তু অনেক ভালো। নর্ডিক কান্ট্রির জন্য, নর্ডিক রিজন অবস্থিত হওয়ার জন্য এই দেশের যে লাইফ স্ট্যান্ডার্ড এবং এই দেশের যে সোশ্যাল সিকিউরিটি বা এই দেশটাকে বলা হয় ওয়েলফেয়ার স্টেট। সো এই নর্ডিক রিজনটা কিন্তু অনেকগুলো ওয়েলফেয়ার স্টেট আছে। So Norway one of them এবং নরওয়ের যে ওয়েলফেয়ার সিস্টেম সেটা কিন্তু অনেক ভালো। সো আপনারা যারা নরওয়েতে পড়াশোনা করার কথা ভাবতেছেন বা নরওয়েতে আসতে চাচ্ছেন বা নরওয়ে আসার পর আপনারা পিআর বা টিউশন ফি ইত্যাদি ম্যানেজ করতে পারবেন কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল হচ্ছে আমি নরওয়ের যে রিকোয়ারমেন্ট, আপনারা নরওয়েতে মাস্টার্সে ভর্তি হতে গেলে আপনাদের কী কী রিকোয়ারমেন্টস লাগবে। নরওয়েতে যেহেতু ব্যাচেলরে বাংলাদেশ থেকে ভিসা হয় না, সেহেতু আমি ব্যাচেলরের কথা বলতেছি না, আমি শুধুমাত্র মাস্টার্সের কথা বলবো এই ভিডিওতে। সো নরওয়েতে মাস্টার্সে আপনাদের আইএলটিএস কত লাগে? নরওয়েতে মাস্টার্সে ভর্তি হতে গেলে আপনাদের আইএলটিএস রিকোয়ারমেন্ট শুধুমাত্র 6 বা 6.5 বা 7। এখন এটা ডিপেন্ড করে আসলে, এটা আসলে ভার্সিটি ওয়াইজ ভ্যারি করে। ফর এক্সাম্পল হচ্ছে কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে আইএলটিএস ওভারঅল 6 দিয়েও কিন্তু আপনি মাস্টার্সে ভর্তি হতে পারবেন। ফর এক্সাম্পল হচ্ছে ইউনিভার্সিটি অফ একদার, ইউএসএন নাম করে একটা ইউনিভার্সিটি আছে, ইস্টার্ন ইস্টার্ন নরওয়ে, সেটা হচ্ছে ফুল মিনিং। সো ইস্টার্ন নরওয়ে যে ইউনিভার্সিটি আছে, তারপরে ইউনিভার্সিটি অফ নর্ড, এই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু আপনারা এবং বেশ কিছু ইউনিভার্সিটি কলেজও আছে, ফর এক্সাম্পল এলএনএ ইউনিভার্সিটি কলেজ বা ক্রিস্টিয়ানা, কিছু কিছু সাবজেক্ট যেগুলোতে আপনারা হচ্ছে মাস্টার্সে কিন্তু 6 দিয়ে, ওভারঅল 6 দিয়ে নো লেস দেন 5.5 দিয়ে কিন্তু ভর্তি হতে পারবেন। এখন এর বাইরেও যে সাবজেক্টগুলো রয়েছে, স্পেশালি ইঞ্জিনিয়ারিং বা সোশ্যাল সায়েন্সের আরও বেশ কিছু সাবজেক্ট বা মেডিসিন বা নার্সিং, এই টাইপের যে পাবলিক হেলথ, এই টাইপের যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলোতে কিন্তু আপনার ওভারঅল 6.5 নো লেস দেন 6 এবং কিছু কিছু সাবজেক্টে ওভারঅল 7 এবং নো লেস দেন 6 হয়। সো আপনারা যারা আসলে নরওয়েতে পড়াশোনা করতেছেন তারা আসলে একটু আগে দেখে নেবেন যে আপনি কোন সাবজেক্টে আবেদন করবেন এবং আপনার আইএলটিএস রিকোয়ারমেন্ট ওই সাবজেক্টে কীরকম, সেই অনুযায়ী আপনারা আইএলটিএসের স্কোরটা তুলবেন এবং এই স্কোরটা তুলে নভেম্বর ডিসেম্বরে আবেদন করতে পারবেন। নভেম্বর থেকে শুরু হয় ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত। সো এই শর্ট টাইমটার ভিতরে কিন্তু আপনাদের আবেদন করতে হবে এবং এই টাইমটাতে আবেদন করলে কিন্তু আপনারা পরবর্তী বছরের অগস্টে কিন্তু আপনাদের ইনটেক শুরু হবে অগস্ট সেপ্টেম্বর থেকে এবং তখন থেকে আপনারা কিন্তু স্টাডি স্টার্ট করতে পারবেন। এবং হচ্ছে এই যে টাইমটা আপনারা যখন নভেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত আবেদন করবেন, আবেদন করার পরে আপনার হচ্ছে মার্চ এপ্রিল থেকে শুরু হবে রেজাল্ট দেয়া এবং মে পর্যন্ত চলে। কিছু ইউনিভার্সিটিতে মে বা জুন পর্যন্ত চলতে পারে, যারা ওয়েটিং লিস্টে থাকে তারা কিন্তু জুন পর্যন্ত টানে। সো মার্চ এপ্রিলে কিন্তু আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, তখন কিন্তু আপনাদের যে ভিসার প্রসেসিং, তখন কিন্তু আপনার ভিসার প্রসেসিংটা শুরু করবেন। সো এটা ছিল আসলে যে আইএলটিএস এবং ইনটেক। নরওয়েতে মেইনলি ইনটেক হচ্ছে একটা, অন্য কোনো ইনটেক নেই, আপনাদের জন্য সেপ্টেম্বর ইনটেকেই আসতে হবে। সো এটা ছিল আইএলটিএস এবং কখন ইনটেক শুরু হয় এটা। হ্যাঁ, এখন যদি আমি বলি যে নরওয়েতে আসলে টিউশন ফিস কীরকম, আর নরওয়েতে কিন্তু আপনার টিউশন ফিস অনেক হাই, আমি আগেই বলছি। নরওয়েতে আপনারা 140,000 নক থেকে শুরু করে 140,000 নক থেকে শুরু করে আপনার হচ্ছে 3 লাখ 3.5 লাখ টাকা, 3.5 লাখ নক পর্যন্ত আপনার হচ্ছে পার ইয়ার টিউশন ফিস আছে। সো এখন হচ্ছে আমি যদি বলি সোশ্যাল সায়েন্সের কিছু সাবজেক্ট আছে যেগুলো হচ্ছে আপনার 1,40,000 নক থেকে শুরু করে 1,90,000 বা 2 লাখ পর্যন্ত কিছু সাবজেক্ট আছে। এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো মূলত আপনার হচ্ছে 1,90,000 থেকে শুরু করে 2,50,000 পর্যন্ত বা 2,50,000 থেকেও বেশি হতে পারে কিছু কিছু সাবজেক্টে। সো এটা হলো ইঞ্জিনিয়ারিং, এগুলো কিন্তু আমি নকে বলতেছি পার ইয়ার। সো সেটা যদি আপনি কনভার্ট করেন সেটা হতে পারে আপনার পার ইয়ার হচ্ছে আপনার হচ্ছে যদি আপনি ইউরোতে কনভার্ট, আমি ইউরোতে না বলি, সো আপনারা একটু কনভার্ট করে নেবেন। তো পার ইয়ারে আপনার 15-16 লাখ থেকে শুরু করে আপনার 20 লাখ 25 লাখ পর্যন্ত হতে পারে। সো এটা আপনারা একটু দেখে নেবেন আপনাদের সাবজেক্ট কোনটা এবং আপনি কোন সাবজেক্টে আসতেছেন, কোন ইউনিভার্সিটিতে আসতেছেন। কিছু কিছু ইউনিভার্সিটিতে একটু টিউশন ফিসটা কম থাকে, যেমন হচ্ছে ইউনিভার্সিটি অফ আর্কটিক, যেটা হচ্ছে একেবারে নর্থে অবস্থিত। এই ইউনিভার্সিটিতে কিন্তু আপনারা কিন্তু একটু টমসুতে অবস্থিত ইউনিভার্সিটিটা। সো এই ইউনিভার্সিটিতে কিন্তু আপনারা একটু কম টিউশন ফিতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ইউনিভার্সিটি অফ নর্থ, এখানে কিন্তু কিছু কিছু সাবজেক্ট অনেক কম টিউশন ফিতে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ক্রিস্টিয়ানা ইউনিভার্সিটি কলেজ, এখানেও কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো একটু কমে পাবেন। বাট আপনি যদি University of Bergen, University of Oslo, University of Stavanger এইগুলোর দিকে তাকান বা NTNU, এই ইউনিভার্সিটিগুলোতে আপনাদের সাবজেক্ট টিউশন ফিস কিন্তু অনেক বেশি হাই হবে। সো এই বিষয়টা আপনারা একটু দেখে নেবেন, আপনাদের ইউনিভার্সিটি অনুযায়ী আপনারা কিন্তু টিউশন ফিস কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনারা দেখে চেক করে নেবেন এক্স্যাক্টলি আপনাদের কোন সাবজেক্টে আসতে যাচ্ছেন এবং কোন সাবজেক্টের টিউশন ফিস কীরকম। সো ওভারঅল আমি বলতে পারি যে নরওয়েতে টিউশন ফিস কিন্তু পার ইয়ার 15-16 লাখ থেকে শুরু করে 20 লাখ 25 লাখ পর্যন্ত হতে পারে পার ইয়ার টিউশন ফিস, যেখানে আপনার অন্য অন্য ইউরোপিয়ান কান্ট্রি কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কম টিউশন ফি দিয়েও আপনারা কিন্তু পড়াশোনা করতে পারবেন। সেক্ষেত্রে নরওয়েটা আপনাদের জন্য হতে পারে অনেক বেশি এক্সপেন্সিভ এবং অনেক বেশি টিউশন ফি দিয়ে আপনাদের পড়াশোনা করতে হতে পারে। সো এটা গেল টিউশন ফিজ। এখন যদি আমি বলি যে আপনারা কত ইনকাম করতে পারবেন নরওয়েতে, আর নরওয়েতে যারা সিঙ্গেল স্টুডেন্ট যাবেন তাদের জন্য কিন্তু এই টিউশন ফিটা আর্ন করে আপনারা যদি পে করতে চান সেটা কিন্তু কখনোই পসিবল না। আপনারা টিউশন ফির একটা অ্যামাউন্ট ফর এক্সাম্পল আপনারা 30 to 50% পর্যন্ত কভার করতে পারেন, যদি আপনি আপনার কাজ করার মেন্টালিটি থাকে এবং আপনি হলিডেগুলোতে ফুল টাইম কাজ করেন, তাহলে কিন্তু আপনি একটা সেভিংস করতে করতে পারেন। 30% থেকে 50% পর্যন্ত আপনারা টিউশন ফি পে করতে পারেন, কিন্তু আপনারা ফুল টিউশন ফি পে করতে পারবেন না, যেখানে অনেক টিউশন ফিস অনেক হাই। ফর এক্সাম্পল 12 লাখ 15 লাখ, 15 লাখ টাকা হইলে কিন্তু আপনি এত টাকা tuition fees, full tuition fees কখনোই ম্যানেজ করতে পারবেন না। এখানে হচ্ছে পার আওয়ার কত ইনকাম হতে পারে? পার আওয়ার আপনার হচ্ছে 180 নক থেকে শুরু করে আপনার 220 বা 230 নক পর্যন্ত হতে পারে পার আওয়ার জব ভেদে। আপনার কিছু জব আছে হচ্ছে আপনার একটু ভালো স্যালারি দেয়, কিছু জব আছে একটু কম স্যালারি দেয়। ফর এক্সাম্পল ক্লিনিংয়ের কিছু কোম্পানি আছে তারা কিন্তু অনেক ভালো স্যালারি দেয়। সো সেই ক্ষেত্রে আপনারা যদি ক্লিনিংয়ের জব করেন তাহলে আপনারা কিন্তু 200 প্লাস নক পার আওয়ার পেয়ে যেতে পারেন। এবং হচ্ছে ফুড ডেলিভারি টাইপের কিছু জব আছে, তারা কিন্তু অনেক ভালো ইনকাম করে, অনেক সময় হচ্ছে 200 প্লাসও ইনকাম করে। সো আপনারা আসলে কোন জব করতেছেন এবং কত ঘন্টা করতেছেন তার উপর হচ্ছে আপনার ইনকামটা ডিপেন্ড করবে। সো আপনি যদি আসলে এই টাইপের জবগুলো করেন তাহলে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আপনারা কিন্তু পার আওয়ার পার উইক আপনারা কিন্তু 20 ঘন্টা কাজের অনুমতি পাবেন নরওয়েতে। এবং হচ্ছে আপনারা যদি স্পাউস নিয়ে যান, স্পাউস কিন্তু আপনার ফুল টাইম কাজের অনুমতি পাবেন। স্পাউস কিন্তু আনলিমিটেড কাজ করতে পারবে, মানে সপ্তাহে 40 ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবে। নরওয়েতে কিন্তু আপনারা যারা স্পাউস নিয়ে যাবেন তাদের জন্য একটা বড় বেনিফিট হচ্ছে তারা কিন্তু ফুল টাইম জব করতে পারবেন। এবং যারা আসলে টিউশন ফি মানে আমি মনে করি যে যারা স্পাউস নিয়ে যাবেন তাদের জন্য টিউশন ফি ম্যানেজ করাটা আমার কাছে মনে হয় যে তারা কিন্তু 80% পর্যন্ত টিউশন ফিজ কভার আপ করতে পারেন, যদি তারা ফুল টাইম স্পাউস যদি ফুল টাইম কাজ করে এবং যে মেইন অ্যাপ্লিক্যান্ট সে যদি 20 আওয়ার্স কাজ করে পার উইক, তাহলে আমি মনে করি যে প্রায় 70 to 80% আপনারা কিন্তু কভার করতে পারবেন আপনাদের টিউশন ফিজ। তবে যদি আপনি মনে করেন যে আপনার টিউশন ফিজ পার ইয়ার 20 লাখ, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি টাফ হয়ে যাবে, সেটা কিন্তু পারবেন না। 15 লাখ পর্যন্ত বা 18 লাখ পর্যন্ত হয়তো বা 17 লাখ পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু কিছুটা কভার করতে পারবেন। কিন্তু যদি আপনার টিউশন ফিজ 20 লাখের উপরে হয় বা 15 লাখের উপরে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। সো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। সো যারা মনে করেন যে নরওয়েতে যাওয়ার পরে টিউশন ফিজ ম্যানেজ করতে চান কাজ করে, তাদের জন্য আমি একটা পরামর্শ দিব যে আপনারা স্পাউস নিয়ে যান। স্পাউস নিয়ে গেলে স্পাউস ফুল টাইম কাজ করতে পারবে, সেক্ষেত্রে আপনাদের টিউশন ফির 70 to 80% কিন্তু আপনারা ম্যানেজ করতে পারবেন এবং বাকিটা কিন্তু আপনাদের বাসা থেকে আনতে হবে বা আপনাদের সেভিংস থেকে এটা আপনাদের কভার করতে হবে। আমি বলবো না যে আপনারা ফুল টিউশন ফিস কভার করতে পারবেন, সেটা আসলে পসিবল না। অনেকে আসলে কেন অনেক বেশি কাজ করে, অনেক সময় কিছু আওয়ার বেশি কাজ করে। সো এগুলো আসলে করা ঠিক না। এগুলো করলে কিন্তু আপনাদের যে ওয়ার্কিং আওয়ার যদি বেশি হয় এবং ইমিগ্রেশন অফিস যদি কোনোভাবে নোটিস করে যে আপনি অনেক বেশি ইনকাম করতেছেন বা আপনি অনেক বেশি আওয়ার কাজ করতেছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু তারা কিন্তু ইমেল করবে। ইমেল করার পরে কিন্তু আপনার কাছে কারণ জানতে চাইবে যে আপনি এত বেশি কাজ করতেছেন কেন। যদি আপনি কন্টিনিউয়াসলি বেশি কাজ করতে থাকেন তাহলে কিন্তু তারা কিন্তু আপনার ট্যাক্স দেখে বুঝতে পারবে যে আপনি আসলে কত ট্যাক্স দিচ্ছেন এবং কত ইনকাম করতেছেন। এগুলো কিন্তু সব কিন্তু রেকর্ডেড। সো আপনারা যারা মনে করেন যে আপনি বেশি কাজ করবেন, বেশি আওয়ার কাজ করবেন, তাদের জন্য এটা প্রবলেমেটিক হবে। সো আমি সবসময় আপনাদের সাজেস্ট করবো যে আপনারা যেটা নিয়ম সেটা ফলো করবেন এবং যতটুকু কাজ আপনাদের রুলসের ভিতর আছে ততটুকু কাজ করবেন। সেক্ষেত্রে আপনাদের যে ইমিগ্রেশনের যে ঝামেলা, পরবর্তীতে ভিসা অ্যাপ্লাই করলে আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যেতে পারে। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। সো এখন আমি যদি বলি নরওয়েতে আসলে পিআরটা আপনারা পাবেন কিনা, আর নরওয়েতে পিআর পাওয়া কিন্তু বেশ ডিফিকাল্ট এবং এই রুলসগুলো কিন্তু দিনে দিনে অনেক বেশি কঠিন হচ্ছে। তবে হচ্ছে যারা আসলে পিএইচডি করবেন তাদের জন্য একটু রিল্যাক্স হচ্ছে। সেটা হচ্ছে কি, যারা পিএইচডি করবেন তাদের জন্য কিন্তু ল্যাঙ্গুয়েজ যে রিকোয়ারমেন্ট, এই রিকোয়ারমেন্টটা থাকতেছে না, বা নয় ল্যাঙ্গুয়েজ না শিখলেও আপনারা কিন্তু পিআরটা পেতে পারেন যারা পিএইচডি করবেন বা যারা রিসার্চার, পেইড রিসার্চার যারা আসলে, তাদের জন্য একটু সুবিধা হতে পারে। কিন্তু আপনারা যারা মাস্টার্স করবেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ল্যাঙ্গুয়েজটাও শিখতে হবে একটা সার্টেন লেভেল। সেটা হতে পারে হচ্ছে আপনার A2 থেকে A1, আমার সঠিক মনে নেই, A2 থেকে B1, এটা আমার সঠিক মনে নেই, আপনারা একটু ওয়েবসাইট থেকে দেখে নেবেন। সো আপনাদের যে ল্যাঙ্গুয়েজ, যে নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করতে হবে, প্লাস হচ্ছে যে আপনার ফুল টাইম কাজ করতে হবে এবং ফুল টাইম কাজ করতে হবে এবং আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন সেই সাবজেক্টেই আপনার ফুল টাইম কাজ পাওয়া লাগবে। ফর এক্সাম্পল, আপনি হচ্ছে পড়াশোনা করছেন ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে এবং আপনার ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডেই চাকরি পেতে হবে। আপনি যদি অন্য কোনো ব্যাকগ্রাউন্ডে চাকরি পান সেটা হবে না। যদি আপনি মনে করেন ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন, আপনি রেস্টুরেন্টে কাজ করতেছেন অ্যাজ এ শেফ, তখন কিন্তু আপনাকে এটা কিন্তু নন স্কিল জব হিসাবে কাউন্ট করা হবে এবং এটার জন্য আপনি কিন্তু পিআরটা পাবেন না। সো এটা কিন্তু অনেক বড় ব্যারিয়ার নরওয়েতে পিআর নেওয়ার ক্ষেত্রে। এবং আপনার যখন ফুল টাইম জব পাবেন সেটা আসলে 3 বছর কন্টিনিউ করতে হবে। এটা 3 বছর কন্টিনিউ করলে আপনি কিন্তু পিআরের জন্য এলিজেবল হবেন এবং পিআরটা পাবেন। কিন্তু আমি একটা নতুন একটা নিউজ যেটা দেখতেছিলাম যে নরওয়ের ব্যাপারে পিআরের ব্যাপারটা, পিআরটা আসলে 4 বছর তারা নেওয়ার জন্য চিন্তাভাবনা করতেছে। সো 4 বছর যদি নিয়ে নেয় সেক্ষেত্রে আপনাদের আরও 1 বছর ফুল টাইম কাজ করতে হবে এবং আপনাদের সব রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরে আপনারা কিন্তু পিআর পাবেন। সেটা আর একটু বেশি লেন্দি হয়ে যেতে পারে আপনাদের জন্য। সো নরওয়েতে কিন্তু আপনারা পিআর পেতে পারেন যদি না আপনারা যদি আপনাদের যে সাবজেক্টে পড়াশোনা করছেন ওই সাবজেক্টে যদি পড়াশোনা করে ওই সাবজেক্টেই চাকরি পান এবং আপনাদের ভাষাগত জ্ঞান পরীক্ষায় পাশ করে যাতে রিকোয়ারমেন্ট ফুলফিল করেন এবং আপনার কোনো রকম ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড বা ক্রিমিনাল যে বিষয়গুলো, এটা যদি কোনো রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে না যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনারা কিন্তু নরওয়েতে পিআর পেতে পারেন আপনার 3 years of full time work. So পড়াশোনা শেষ করে নরওয়েতে কিন্তু আপনার যে পড়াশোনার যে ইয়ারটা, এই ইয়ারটা কিন্তু কাউন্ট হয় না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পড়াশোনার ইয়ারটা কাউন্ট হবে না, শুধুমাত্র ফুল টাইম ওয়ার্ক পারমিটে গেলে এবং সাবজেক্ট রিলেটেড জবের ওয়ার্ক পারমিটে গেলে কিন্তু আপনারা পিআর পাবেন। সো এখন এইখানে একটা ইন্টারেস্টিং বিষয় আমি একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আপনার সাবজেক্ট ওয়াইজ জব না পেলেও আপনি কিন্তু পিআর পেতে পারেন। কিভাবে? সেটা হচ্ছে যে আপনি যদি ফর এক্সাম্পল আপনি সোশ্যাল সায়েন্সের কোনো সাবজেক্টে পড়ছেন কিন্তু আপনি আইটিতে অনেক ভালো, ডিজিটাল মার্কেটিংয়ে অনেক ভালো, বা আপনি IT related কিছু স্কিল আপনার আছে যেগুলো হচ্ছে নরওয়েজিয়ান জব মার্কেটে দরকার, তো আপনি সোশ্যাল সায়েন্সের ব্যাকগ্রাউন্ড হওয়ার পরেও কিন্তু আপনি যদি ওই IT related কোনো ফিল্ডে যদি জব পেয়ে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনি পিআরটা পেতে পারেন। সেটা আপনার স্কিল জব হিসাবে কাউন্ট করা হবে। সো সেটা কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় হতে পারে। আপনার যদি আইটিতে ভালো স্কিলড হন বা এই সেক্টরে যদি কোনো জব পেয়ে যান ফুল টাইম, সেক্ষেত্রে কিন্তু আপনার কোন সাবজেক্টে পড়াশোনা করছেন সেটা অত বেশি ম্যাটার করে না। আপনি যে আইটিতে জব করতেছেন বা এই সেক্টরে আপনি একটা বড় কন্ট্রিবিউশন রাখতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পিআরটা পেতে পারেন। সো এখন আমি যদি বলি যে আপনাদের নরওয়েতে আপনার স্পাউস যারা আসে তাদের জন্য আসলে স্পেশালি কী বেনিফিট আছে, কোনো কেলা বেনিফিটের মতো ফিনল্যান্ডের মতো কোনো বেনিফিট আছে কি না? টু বি অনেস্ট এই টাইপের বেনিফিট আমি দেখি নাই। তবে হচ্ছে আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে আপনারা কিন্তু হাউজিং অ্যালাউন্সটা পেতে পারেন অনেক ক্ষেত্রে, এবং হচ্ছে আপনার যদি কিডস থাকে সেক্ষেত্রে আপনারা একটা মিনিমাল একটা ফি পেতে পারেন কিডসের জন্য, যেটা হচ্ছে আপনার মান্থলি দিয়ে থাকে আপনার কিডের খরচের জন্য। এটা আমি আসলে সঠিক অ্যামাউন্টটা জানি না, তবে একটা মিনিমাল একটা ফি পেয়ে থাকেন। এবং হচ্ছে আপনি যখন সিক থাকবেন, আপনি কিংবা আপনার স্পাউস যদি আপনারা ফুল টাইম কাজ করেন, তখন কিন্তু আপনার একটা ভালো অ্যামাউন্ট আপনার সিক থাকা সত্ত্বেও কিন্তু আপনারা কাজে না জয়েন করলেও আপনারা একটা বেনিফিট পেতে পারেন। এটা হচ্ছে নাভ থেকে একটা বেনিফিট পেতে পারেন। নরওয়েতে যেমন ফিনল্যান্ডে যেমন কেলা, ওরকম ওদের একটা অফিস আছে নাভ, নাভ এটা হ্যান্ডেল করে। সো নাভে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন, ফর এক্সাম্পল আমি একবার হচ্ছে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, আমার হাতের একটা আঙ্গুল ভেঙে ফেলছিলাম সাইকেল থেকে পড়ে। সো আমি তখন ফুল টাইম জব করতাম রেস্টুরেন্টে। সো তখন হচ্ছে আমি বেনিফিটের জন্য অ্যাপ্লাই করি, তো তখন হচ্ছে আমাকে এক মাসের বেনিফিট দেওয়া হয়েছিল। যতদিন আমি অসুস্থ ছিলাম ততদিন আমি একটা বেনিফিট পাচ্ছিলাম। সো এটা একটা ভালো দিক যে আপনারা যখন অসুস্থ থাকবেন, যখন কাজে ফুল টাইম কাজ করবেন, তখন কিন্তু আপনারা একটা সিক লিভের যে একটা বেনিফিট সেটা কিন্তু আপনারা পেতে পারেন। এর বাইরেও কিন্তু আপনাদের যে যদি আপনার স্পাউস যদি কন্টিনিউয়াসলি 2 বছর ফুল টাইম ওয়ার্ক করে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার স্পাউস বলেন বা মেইন অ্যাপ্লিক্যান্ট কন্টিনিউয়াসলি 2 বছর যদি ফুল টাইম ওয়ার্ক করে নরওয়েতে, কিন্তু পরবর্তীতে আপনারা যদি কোনো এডুকেশন নিতে চান নরওয়েতে, তখন কিন্তু আপনার কিন্তু ওই এডুকেশনের টিউশন ফিস দেওয়া লাগবে না। এটা একটা ভালো দিক নরওয়েতে যে আপনারা যদি 2 বছর যদি সেখানে ট্যাক্স পে করেন এবং ফুল টাইম জব করেন, তাহলে কিন্তু আপনারা যদি পরবর্তীতে কোনো কোর্সে পড়াশোনা করতে চান, আপনি যে কোর্সই পড়াশোনা করেন না কেন নরওয়েজিয়ান ইউনিভার্সিটিতে, তখন কিন্তু আপনার কোনো রকম টিউশন ফিস দেওয়া লাগবে না। সো এইটা কিন্তু আমি দেখছি আমার জানা মতে কিন্তু অনেকেই এই সুযোগটা নিয়ে থাকে যে 2 বছর ফুল টাইম, অনেক সময় স্পাউস 2 বছর ফুল টাইম জব করে, পরবর্তীতে তারা কিন্তু তাদের যদি কোনো কোর্স পড়তে ইচ্ছা করে তখন কিন্তু তাদের কোনো টিউশন ফিস দেওয়া লাগে না। সো এটা কিন্তু আপনারা স্পাউস কিন্তু করতে পারে। সেক্ষেত্রে হবে কি, আপনার পিআরের জন্য যে টাইমটা, সেই টাইমটা একটু আপনার লেন্দি টাইম হবে, আপনি জব সার্চিংয়ের ব্যাপারটা কিন্তু আপনারা কিন্তু অনেক বেশি সময় দিতে পারবেন। আর নরওয়েতে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট কত বছর? নরওয়েতে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট হচ্ছে 1 বছর। আপনি মাস্টার্স করেন আর ব্যাচেলার করেন, আপনার নরওয়েতে কিন্তু 1 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন। এবং এই 1 বছরে আপনার কিন্তু ফুল টাইম জব খুঁজে বের করতে হবে, তা না হলে সাবজেক্ট রিলেটেড স্কিল জব হতে হবে, তা না হলে কিন্তু আপনি নরওয়েতে থাকতে পারবেন না। সো এই ব্যাপারগুলো আসলে নরওয়েতে একটি স্টিকার। সো এর বাইরেও যদি আপনাদের নরওয়ে নিয়ে কোনো কোশ্চেন থাকে, আমি মনে করি যে আপনাদের নরওয়ে নিয়ে যত রকম কোশ্চেন ছিল এই কোশ্চেনগুলো আসলে আমি আনসার করছি অলরেডি এই ভিডিওর ভিতর দিয়ে। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, take care.